ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব পানি উন্নয়ন বোর্ডে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন ফর্মে অভিজ্ঞতার যে অংশটুকু রয়েছে সেই অভিজ্ঞতার অংশের ফর্মটি কীভাবে পূরণ করবেন এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। অভিজ্ঞতা যে ফর্মটি রয়েছে সেখানে কিন্তু দেখেন প্রথমে অর্গানাইজেশন টাইপ যাবে। অর্গানাইজেশন টাইপ অর্থাৎ এখানে দিতে হবে আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেটি সরকারি ছিল নাকি প্রাইভেট ছিল নাকি সেমি গভর্নমেন্ট ছিল, এটি লিখতে হবে। যদি আপনার অভিজ্ঞতা যে কোনো কনস্ট্রাকশন কোম্পানি হয়ে থাকে যেটি সরকারি না, তাহলে এখানে প্রাইভেট দিবেন, আর যদি কোনো সরকারি কোম্পানি হয়ে থাকে তাহলে গভর্নমেন্ট দিবেন। এর পরের ঘরটি রয়েছে এমপ্লয়ার নেম, অর্থাৎ আপনি যে কোম্পানির অধীনে চাকরি করেছেন সেই কোম্পানির নাম দিতে হবে এখানে। এরপরে আসেন হচ্ছে অ্যাড্রেস। অ্যাড্রেসটি আপনার কোম্পানির অ্যাড্রেসটি কোথায় রয়েছে, অবস্থান করছে, কোম্পানির অ্যাড্রেস দিতে হবে। ডিজিগনেশন দিতে হবে, অর্থাৎ আপনি কোন পদে চাকরি করেছেন। যদি সুপারভাইজার পদে চাকরি করে থাকেন তাহলে সুপারভাইজার দিবেন, বা ইঞ্জিনিয়ার পদে চাকরি করে থাকলে ইঞ্জিনিয়ার দিবেন। রেসপন্সিবিলিটি, আপনার এই চাকরিতে দায়িত্ব কী ছিল এটি দিতে হবে। এরপর স্টার্ট ডেট, অর্থাৎ এই চাকরিটি এই কোম্পানিতে কবে যোগদান করেছেন আপনি সেটি দিতে হবে। এরপর দেখেন ডান পাশের অংশটুকু চাকরি দাতার নাম, এখানে কিন্তু আপনার কোম্পানির নামটাই হবে, বাংলাতে হবে। ঠিকানা, কোম্পানির ঠিকানা বাংলাতে দেবেন। উপাধি, অর্থাৎ আপনার পদবি কী ছিল ওখানে, র্যাঙ্ক কী ছিল, আপনি কোন পদে যোগদান করেছিলেন, সেটি সুপারভাইজার নাকি ইঞ্জিনিয়ার বা অন্য যে কোনো পদ হইতে পারে। এরপর দায়িত্ব, এই পাশে রেসপন্সিবিলিটির বাংলায় কিন্তু এই পাশে দায়িত্ব, এখানে কি কি দায়িত্ব পালন করেছেন আপনি। তারপরে ইন ডেট, অর্থাৎ আপনি চাকরিটি কত তারিখ পর্যন্ত করেছেন। যদি আপনি বর্তমান সময় পর্যন্ত করতে থাকেন তাহলে কন্টিনিউ প্রেজেন্ট ডেট পর্যন্ত দেখায় দিবেন, তাহলে হয়ে যাবে। দেখেন আপনাদের যে অভিজ্ঞতার যে ঘরটি রয়েছে এটি কিন্তু আমি স্পষ্টভাবে বলে দিয়েছি, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।